আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন আজকে ছাদের কিছু গাছ আপনাদের মাঝে মানে ছাদ বাগানের ভিডিও শেয়ার করতেছি। তো এখানে বেগুন গাছ, তো দেখতেই পারতেছেন আমি হাত দিয়ে বেগুন আবার পরিষ্কার করছি, যেহেতু ধুলাবালি বইরা রয়েছে এই কারণে। আর এইখান দিয়ে আছে এটা হলো গিয়া বোটমরিচ গাছ, তো এখানেও ফুল ছাড়ছে, তো আপনারা দেখলে অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন লেবু গাছ। এর আগেও আমি আপনাদের মাঝে যখন নাকি আমাদের ছাদের গাছের ভিডিও শেয়ার করছি তখন লেবু গাছটা একদম ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আর এটা হলো গিয়ে টমেটো গাছ, তো আপনারা দেখতেই পাচ্তেছেন। আর এইখানে তো দেখতেই পাচ্তেছেন কাঁচামরিচ গাছ, মানে কাঁচামরিচের এত দাম যখন ছিল তখন থেকে আমরা ছাদে কাঁচামরিচ গাছ লাগাই। তো যখন লাগে দু একটা আমরা এখান থেকে ছিঁড়ে তারপর তরকারিতে দিয়ে রান্না করি। তো দেখতে পাচ্তেছেন কি সুন্দর গাছ ভর্তি কাঁচামরিচ। আর এইখান দিয়ে দেখতে পাচ্তেছেন মানে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে, জালি কুমড়া গাছ। তো অসময়ের জালি গাছ তো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন যেহেতু লাউ পাওয়া যায়, মিষ্টি কুমড়া পাওয়া যায়, তো দেখতে পাচ্তেছেন অসময়ের জালি কুমড়া হয়েছে। তো এই একটা ছোট্ট একটা গাছে 5-6টা জালি হয়েছে। তো এই মানে আমি আজকে ছাদে এসে দেখা লোভ সামলাতে পারি নাই, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো দেখতে পেতেছেন এখান দিয়ে জালি কুমড়ার একটা আগা, মানে আগা একটা বেয়ে তারপরে কাঁঠাল গাছে চলে গেছে। তো ওইখান দিয়ে আবার কাঁঠাল গাছ হয়েছে। আবার এদিক দিয়ে আবার লাউ গাছ লাগানো হয়েছে। তো লাউ গাছটাও আবার নিম গাছের উপরে বেয়া গেছে। তো ওইখান দিয়ে আবার একটা লাউ আবার নিম গাছের উপরে মানে হয়েছে। তো ওইটা আইনা পায়রা খাওয়ার সম্ভব না, যেহেতু একদম আগাতে হয়েছে। তো এখান দিয়ে আবার ভাবি আবার দেখাইতেছে হাত দিয়ে যে মাশাআল্লাহ কত বড় একটা লাউ হয়েছে। তো এখান দিয়ে আবার দেখতে পাচ্তেছেন গাছে আবার টমেটো হয়েছে, টমেটো পাইকা গেছে। তো আবার এদিক দিয়ে আমি হাঁটতে হাঁটতে আবার ওই দেখতে পাচ্তেছেন আমাদের ছাদে কাঠের সিঁড়ি মানে চঙ্গ, এখান দিয়ে আমি বেয়ে বেয়ে আবার দেখতেছি যেহেতু মিষ্টি কুমড়া গাছ হয়েছে, ছাদের চালের উপরে বেয়া গেছে, তো মিষ্টি কুমড়া আছে কি না। তো দেখে তো আমি পুরো অবাক, মাশাআল্লাহ কত বড় একটা মিষ্টি কুমড়া হয়ে রয়েছে, আমরা আসলে কেউ জানিই না। তো আজকে আমি এমনি হঠাৎ করে হাঁটতে হাঁটতে ওইটা দেখে আমি একটু দেখি তো এখানে কি কোনো জালি কুমড়া কি মিষ্টি কুমড়া হয়েছে নি, তখন দেখি মাশাআল্লাহ মিষ্টি কুমড়াটা অনেক বড় হয়েছে। তো যেহেতু ছাদে কাপড় চোপড় রোদ দিয়েছিলাম নিতে এসে তখনই ভিডিওটা করছি। তো আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে, তেমন মানে শীতও না তেমন গরমও না। যদিও আজকে সকালে হালকা সিরি সিরি বৃষ্টি হয়েছিল, এই কারণে আকাশটা খুব মেঘলা, একটু ভার ভার।
হঠাৎ করে হয়তো কোন টাইমে বৃষ্টি আসতে পারে জানি না। তো এখান দিয়ে দেখতে পাচ্তেছেন আবার আমাদের বড়ই গাছে বড়ই হয়েছে, যদিও গত বছর আমাদের গাছের বড়ইয়ের এক ঠালা কাইটা দিছে বেশি অংশটাই। তো যতটুকু দেখতে পাচ্তেছেন এই পুরাটাতে প্রচুর পরিমাণে বড়ই এসেছে। তো ছাদে থেকে আমরা পারতে পারি, তো কিন্তু ছাদের কিনারে আসলে আসলে আমার ভয় লাগে অনেক, যেহেতু আমাদের ছাদে কোনো রেলিং নেই এই কারণে। আর কাছের বড়িগুলো একটু ছোট ছোট, আর দূরে থেকে বড়িগুলো অনেক বড় বড়, কিন্তু ক্যামেরাতে ছোট দেখা যাইতেছে। আর বড়ির বোটোগুলো এরকম এতই মানে নরম যে ধরলে মানে টপ টপ করে নিচে পড়ে যাইতেছে। সকালে প্রচুর পাখি বড়ই খায় তারপরে ফালায়, তো আমরা সকালবেলা হইলে বাইরে গিয়ে তারপর বড়ি টুকায় টুকায় ঘরে আনি। আসলে এইসব ছোটো ছোটো মানে জিনিসের মানে মজাই আলাদা, যে পাখি বড়ই ফালায় এগুলা টুকায় ওঠানোর মানে মজাটাই আর কি অন্যরকম। তো আমার এই গ্রামের এই ছোটো ছোটো ভিডিওর মানে দৃশ্যগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা জানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে, আমি আবারও বলতেছি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্তেছেন এখানে প্রচুর পরিমাণে মানে বড়ই দেখাই যাইতেছে, পাতার থেকে বেশি বড়ই দেখা যাইতেছে। তো আমি যতটুকু পারছি জুম করে আপনাদেরকে দেখানোর জন্য। তো আরেক সাইড দিয়ে দেখতে পাচ্তেছেন এইখানেও মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আমি আবারও বলতেছি, যদি কোনো ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।